হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কারণ আজকের দিনটাও ভালো। শনিবার বড় ঠাকুরের দিন। বড় ঠাকুরকে যদি কেউ মন দিয়ে ডাকে, বাবা তার মনের আশা নিশ্চয়ই পূর্ণ করবে ও সব কিছু বাধা বিপত্তি থেকে তাকে রক্ষা করবে। তো আজ আমরা যাচ্ছি বড় ঠাকুরের মন্দিরে। আমি আর মা প্রতি শনিবারই যাই, পুজো অঞ্জলি দিয়ে আসি। আজও যাচ্ছি আমরা সবাই মিলে। তো আজকে দিদি, ভাই ও তার দিদির ছেলে, আমরা সবাই মিলেই যাচ্ছি, টোটো করে যাচ্ছি মন্দিরে। এই যে দেখো বাইরে প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর লাগে। আমরা মোটামুটি মন্দিরে চলে এসেছি, আর একটু বাকি। তো আমরা মন্দিরে পৌঁছে গেছি এখন। এই যে দেখো মন্দিরটা কত সুন্দর। আর মন্দিরে এলেই যেন মনের মধ্যে একটা শান্তি চলে আসে, তাই প্রতি শনিবারই ছুটে চলে আসি মন্দিরে। তো এখানে ফুল দোকান থেকে ফুল মালা সব কিছু নিয়ে নেব, মাও নিয়ে নেবে, আর প্রদীপও নিয়ে নেব। এখানে মার ঝুড়ি সাজানো হয়ে গেছে, এখানে আমিও ফুল নিয়ে নিচ্ছি।
আমি ছোট ঝুড়ি না না ঝুড়িগুলো সব নোংরা। দাও গো।
আমি এবারে মন্দিরের ভেতরে ঢুকবো। এই যে দেখো মন্দিরে সবাই অঞ্জলি দিচ্ছে। এখানে হচ্ছে শিবলিঙ্গ আছে, আর পাশে গণেশ ঠাকুর ও হনুমান ঠাকুরের মূর্তি আছে। আর এখানে আছে শিব ঠাকুর, কালী ঠাকুর, বড় ঠাকুর, গণেশ ঠাকুর, হনুমান ঠাকুর। তো অনেক ঠাকুরই আছে, দেখতেই পাচ্ছ কত ঠাকুর। আর এখানে হচ্ছে ঠাকুর মশাই পুজো করে নিচ্ছে। আর এখানে আমিও ঠাকুরের কাছে ধূপ ও প্রদীপ দেখিয়ে নিলাম। এবারে হচ্ছে পুজোয় বসবো অঞ্জলি দিতে। আমরা এখানে আগে পুজো দিয়ে দেবো, তারপরে অঞ্জলি দেবো। তো এখানে ঠাকুর মশাই আবার পুজো করছে।
এখানে আমরা পুজো অঞ্জলি দুটোই দিয়ে দিয়েছি। এবারে মা উঠে পড়ছে প্রসাদ নিয়ে, আমিও উঠে পড়েছি। মা আবার ওদিকে কোথায় গেল। এবারে আমরা সবাই মন্দির থেকে বেরিয়ে গেছি। আর এই যে দাদুটাকে দেখছো বস্তা করে নিয়ে যাচ্ছে কি, এইগুলো হচ্ছে আমরা যে প্রদীপ আর ধূপ যে জ্বালি ওই জায়গাগুলো পরিষ্কার করে দাদু ওই বস্তা করে সব নিয়ে যায়। প্রত্যেক শনিবারই ওই দাদুকে দেখতে পাই, আর নিজের থেকেই করে সব কিছু। এখানে মন্দির থেকে বেরিয়ে এসে আমি অশ্বত্থ গাছে ঠাকুরের নাম করে একটু জল দিয়ে দিলাম। আমারও পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট। এবারে আমরা বাড়ির দিকে রওনা দেব। বাইরে কি গরম! আর এখানে দিদি ছেলে আমার ব্যাগ আর হাতে চিপসের প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা বাড়ি চলে এসেছি। আর আজকের আমাদের নিরামিষই খাওয়া হবে, যেহেতু আজকে শনি ঠাকুরের বার। তারপরে হচ্ছে শনিবার করে আমাদের বাড়িতে নিরামও হয়। এখানে আলু পটলের তরকারি, ডাল আর হচ্ছে কুঁদরি ভাজা আছে। সবাই ভাত খাবে, আমি আর মা রুটি খাবো, কারণ বড় ঠাকুরের বার করলে হচ্ছে অন্ন খাওয়া যায় না, তাই রুটি খাবো আজকে।
আছে আছে, শিওর না হওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ চিরকাল মেয়েরা মিসআন্ডারস্টুড হয়।
তো আমি খেতে বসে পড়েছি, খুব খিদে পেয়েছে। সারাদিন সকাল থেকে খাওয়া হয়নি, এখন বেজে গেছে 2টো।
অনেকটা
তো এবারে আমি খাওয়া শুরু করে দিয়েছি।
দুজনে দুজনকে মানে।